নমস্কার, আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। কিন্তু তার মধ্যেও আপনাদের মনের ভিতরে একটু দুরু দুরু করছে, আর করাটাও স্বাভাবিক। এসআইআর আজকে সত্যি কথা বলতে প্রায় দুই আড়াইশো লোকের ফোন আমি রিসিভ করেছি, অন্য দিনের তুলনায় আজকে একটু কম। তো প্রত্যেকের এখনকার একটাই প্রশ্ন যে আমার দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম ছিল না, বা আমার বাবা মায়েরও কারো কোনো নাম নেই, এখন আমরা কি করব? একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন, দাদা আমরা তো CAA অ্যাপ্লাই করেছি, তো এখন যদি আমাদের ভোটার তালিকায় নাম কাটা যায় তাহলে কি হবে? আবার কিছু প্রশ্ন এসছে যে আমরা CAA আবেদন করব, কিন্তু বাংলাদেশের ডকুমেন্টস আমরা জোগাড় করতে পারছি না। তো প্রথমটার উত্তর, যাদের বাবা অথবা মায়ের দু হাজার সালে ভোটার তালিকায় নাম নেই তারা কি করবেন? স্পষ্টভাবে তাদেরকে বলবো, আপনারা নেই না থাকলে যে কলামটা আছে আপনারা সেভাবেই ফর্ম ফিল আপ করে অবশ্যই আপনারা বিএলওদের কাছে জমা দিয়ে দেবেন। দু নম্বর কথা হচ্ছে, যারা বলছেন যে আমার দু হাজার সালের পরেও আমার অথবা আমার বাবা মায়েরও নেই, তাদেরকেও বলবো এখন তো আছে, আপনারা কারো কোনো কথায় কান দেবেন না। আপনারা এসআইআর এর ফর্মটা ফিল আপ করে অবশ্যই জমা দিয়ে দেবেন। তিন নম্বর প্রশ্ন, যারা করেছো আমরা CAA আবেদন করেছি, এবার যদি আমাদের নাম কাটা যায় তাহলে কি হবে? তো এই প্রশ্নের আমি দুটোভাবে আপনাদের উত্তর দিই। একটা, যারা এই যে আবেদন করেনি CAA, তারা প্রশ্ন করছে যে আমার যদি এসআইআর নাম কাটা যায় তাহলে আমি কি করব?
তাহলে তাদের প্রশ্নের উত্তরটা যারা আপনারা আবেদন করেছেন তারা একটু দেওয়ার চেষ্টা করুন। আমি তো অবশ্যই প্রশ্নের উত্তর দিলাম এবং আরও মানে বিশদ আকারে আমি উত্তর দেব। আর যারা বলছেন যে আমি CAA আবেদন করেছি, আমার নাম কাটা যাচ্ছে, আচ্ছা আপনি ভাবুন, আপনার এই CAA অ্যাক্ট ধরে নিন চালু হয়নি, তাহলে এসআইআর নির্দিষ্টভাবে হচ্ছে, এটা তো হয়, ধারাবাহিক প্রক্রিয়ায় এসআইআরটা হয়। তাহলে আপনার নাম যদি কাটা যায় তাহলে আপনার তোলার সিস্টেম কি? ঠিক যে সিস্টেমে তুলেছিলেন এই সিস্টেমে তুলবেন? সেই সিস্টেমে তুলেছিলেন, সেই সিস্টেমটা কি আপনার দীর্ঘমেয়াদী সিস্টেম? যদি তাই হতো তাহলে কিন্তু আজকে এই এসআইআর এর মাধ্যমে আপনার কিন্তু ভোটার তালিকা থেকে নাম বাদ যেত না। তাই আজকে যাতে ভোটার তালিকা থেকে নাম বাদ না যায়, চিরস্থায়ীভাবে আপনার ভোটার তালিকায় নাম থাকে, সেই ব্যবস্থা ভারত সরকার আমাদের উদ্বাস্তু এই মানুষগুলোর জন্যে করেছে। সেটা কি সহজ সাধ্য একেবারে ভাষায় বলা যায়, সেটা CAA. এর বাইরে আর কোনো পথ পন্থা কিন্তু আমাদের নেই যেটা চিরস্থায়ী বন্দোবস্ত। এই চিরস্থায়ী বন্দোবস্ত হবে ভোটার তালিকায় নাম, সেটা হচ্ছে CAA এর মাধ্যমে আপনি যখন নাগরিকত্বটা পেয়ে যাচ্ছেন। আপনার যখন এসআইআর এর হ্যারিংয়ে ডাকবে, আপনার কাছে যদি এই CAA এর মাধ্যমে আপনি যে নাগরিকত্ব পেয়েছেন সেই কাগজটা যদি আপনার কাছে থাকে, সেই সার্টিফিকেটটা যদি থাকে, আপনি কিন্তু সেটা শো করতে পারছেন। নির্বাচন কমিশনার কিন্তু এটা স্পষ্টভাবে বলেছে। আর আমরা তো লড়াই চালিয়ে যাচ্ছি যে অ্যাকনলেজমেন্ট কাগজটা হলে CAA যারা আবেদন করেছে, অ্যাকনলেজমেন্ট কাগজ যারা পেয়ে গেছে, তাদের যেন এসআইআর এর যখন হ্যারিংয়ে ডাকবে, অ্যাকনলেজমেন্ট কাগজ দেখালে যাতে কোনো প্রকারে আমাদের এই উদ্বাস্তু মানুষগুলোর নাম কাটা না যায়, আমরা সেজন্য নির্দিষ্টভাবে আমাদের মতো করে জানিয়েছি। সেটা আপনাদের কিন্তু এখান থেকে একদিন দুদিন তিন দিন ধরে নয়, এটা কিন্তু আমরা ধারাবাহিক প্রক্রিয়ায়, আমার প্রত্যেকটা ভিডিও আপনারা ফ্ল্যাশব্যাকে গিয়ে দেখবেন, প্রত্যেকটা ভিডিও বলছি যে আমরা কিন্তু বলছি বলছি আপনারা দেখেছেন ইতিমধ্যে কলকাতা হাইকোর্টেও একটা কেস হয়েছিল, কেন্দ্রের পক্ষ থেকে স্পষ্টভাবে বলেছে আমরা দশ দিনের ভিতর যথাযোগ্য জবাব উত্তর আপনাদের জন্য দেব। আশা করছি আমাদের এই উত্তর আমাদের উদ্বাস্তুদের মনকে আনন্দিত করবে, আমরা কিন্তু সেই আশাই আছি। এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই উদ্বাস্তুদের এই নাগরিকত্বের প্রশ্নে সে কিন্তু আমাদের প্রতিনিধি হিসাবে দিল্লির সঙ্গে যোগাযোগ করছে। দিল্লিতে আপনাদের বলেছে যে আমি যাচ্ছি, তিনি কিন্তু ইতিমধ্যে চলেও গেছে, যতটুকু খবর পেয়েছি। আর আমার যতটুকু ছোটোখাটো যোগাযোগ সংযোগ খবরাখবর নেওয়ার জায়গা আছে, সে সমস্ত জায়গাও আমি খোঁজ খবর নিয়ে দেখেছি যে আমরা যেটা চাইছি যে এই অ্যাকনলেজমেন্ট কাগজটা দেখালে যাতে ভোটার তালিকা থেকে নাম বাদ না যায়, আমরা কিন্তু সেই জায়গায় আমরা শক্তপোক্ত অবস্থানে আছি। আমার গুরু কবি অসীম সরকার আপনাদের জন্যে বিনিদ্র রজনী জেগে জেগে আপনাদের জন্য কষ্ট করে বিভিন্ন জায়গায় মেল করে, চিঠি করে, বিভিন্ন জায়গায় ফোন করে, আপনাদের উদ্বুদ্ধ করে। তো এগুলো কিন্তু আপনারা ছোটোখাটো ব্যাপার ভাববেন না। আমাদের কুলগুরু শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর মহাশয় এনারা আছেন, এনারাও আমাদের উদ্বাস্তুদের দুঃখ দুর্দশার কথা দিল্লি পর্যন্ত বহন করে নিয়ে যায় প্রত্যেকটি মুহূর্ত। আজকে এই এসআইআর বলুন আর এই CAA বলুন, দুটোই আমাদের কাছে ত্রাসের কারণ, কিন্তু দুটোর একটাও আমাদের কাছে কিন্তু ত্রাসের কারণ নয়। এই যে CAA এর মাধ্যমে আমাদের যে নাগরিকত্ব দেবে, আমরা এই নাগরিকত্ব পাবো, এর জন্যে আমাদের কুলগুরু শান্তনু ঠাকুর তিনি কিন্তু প্রচুর প্রচুর সংগ্রাম করেছে, আমাদের জন্য বিভিন্ন জায়গায় কথাবার্তা বলেছে ঊর্ধ্বতন মহলে। আমার গুরুকবি অসীম সরকার মহাশয় তিনিও আমাদের উদ্বাস্তুদের কথা ভেবে নির্দিষ্টভাবে নির্দিষ্ট জায়গায় কথাবার্তা বলেছে। আমাদের এই মধ্যমগ্রামে দীপঙ্কর রায় মহাশয়, আপনারা জানেন, আপনারা ইতিমধ্যে তার কাছ থেকে প্রচুর লোকে আপনারা CAA তে আবেদন করেছেন, অনেকের হ্যারিংও হয়ে গেছে। দীপঙ্কর রায় মহাশয় উনি থাকেন আমাদের মধ্যমগ্রাম চৌমাথা বসুনগরের এক নম্বর গেট দিয়ে আসলেই তার বাড়ি। তিনিও বহু জায়গায় আমাদের উদ্বাস্তুদের জন্য বলেছেন। ব্যক্তিগতভাবে আমি দীপঙ্করদার সাথে দু পাঁচবার প্রদীপজির সাথেও আমরা দেখা করেছি, কথাবার্তা বলেছি এবং নির্দিষ্টভাবে তার এই CAA এর ব্যাপারে তার স্ট্যান্ড পয়েন্ট কি, দিল্লির স্ট্যান্ড পয়েন্ট কি, তারা কি বলতে চাইছে, আমরা অনেকটাই তাদের সরাসরি তার মুখ দিয়ে আমরা শুনেছি। যে মানুষটি নির্দিষ্টভাবে দায়িত্ব নিয়ে, CAA এর দায়িত্ব নিয়ে বারবার আমাদের এখানে এই পূর্ববঙ্গে, অর্থাৎ আমাদের পূর্ববঙ্গ বলছি, আমাদের এই পশ্চিমবাংলায় এসেছে, সেই লোকটি প্রদীপ যোশীজি, মুরারিজিও এসছিলেন। আমি অতি ক্ষুদ্র মানুষ, তারপরেও তাদের সঙ্গে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করেছি, প্রোগ্রামে থেকেছি। যারা গেছিলেন অনেকেই দেখেছেন বা আমরা কি কথাবার্তা বলেছি অনেকেই শুনেছেন। তো নির্দিষ্টভাবে একটি কথা বলবো, এই যে আজকের যে এসআইআর, আপনারা একটু পিছনের দিকে ফিরে যান, যে পূর্ববঙ্গ থেকে এত মানুষ এত মানুষ এসে এই পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় নাম তুলে তারা ভোট দিয়ে সিপিএমকে দেদারভাবে জিতিয়ে দিচ্ছে। অটল বিহারী বাজপেয়ীজিকে বলেছিল কে, এই মানুষগুলোর নাম বাদ দিতে হবে, এই লোকগুলোর এই ভোটার তালিকা থেকে এই করতে হবে, সিপিএমরা সিপিএমরা এই করে দিচ্ছে, সিপিএমরা এই সমস্ত লোকের নাগরিক ভোটার তালিকায় নাম উঠাই দিচ্ছে, রেশন কার্ড দিয়ে দিচ্ছে। এই কথা বলে সব থেকে যে ব্যক্তিটি চিল্লাপাল্লা করেছিল সেই ব্যক্তিটি কে? আমাদের পশ্চিমবাংলার যে আপনারা দেখেছেন, যেখানে ভাঙচুর করে খিস্তি গালাগালি দিয়ে একাকার করে দিয়েছিল, কোন জায়গাটা আপনারা বুঝতে পারছেন, কাগজ ছুঁড়ে ছুঁড়ে মেরেছিল। আমাদের উদ্বাস্তুদের নিয়ে তখন তার স্ট্যান্ড পয়েন্ট কি ছিল ভাবুন তো আপনি। আমরা বাংলাদেশি, এখানে এসে Aadhaar card, voter card, PAN card করেছি, আমরা এখানে সিপিএম এ নাকি ভোট দিয়ে দুহাত ধরে ভোট দিয়ে তাদেরকে জয় জয়কার করে দিচ্ছি। এই কথা এনে তিনি কি না উৎপাত করেছিলেন, আপনারা কি ভুলে গেলেন? আজকে বলছে যে এসআইআর আমি হতে দেব না। এসআইআর হতে দেবা না, দিবা না, তাহলে কি হলো? আমাদের উদ্বাস্তুদের ভোটার তালিকায় নাম থেকে যাবে। কিন্তু সেদিন তুমি কি বলেছিলে সেটা ভাবো। আবার আমাদের দেখাচ্ছ যে তুমি বিশাল বিরোধিতা করছো, নব্বই থেকে এক লক্ষ রাজ্য সরকারের কর্মচারীকে লাগিয়ে দিয়েছে এসআইআর এর সহযোগিতা করার জন্যে, নির্দিষ্টভাবে তার দলীয় বিএলএদের দিয়েও বাড়িতে বাড়িতে পাঠানো হচ্ছে। তাহলে আপনারাই ভাবুন, একই অঙ্গে কত রূপ। এক মুখে বলছে CAA হতে দেব না, নব্বই হাজার এক লাখ রাজ্য সরকারের মাস্টারমশাইদের দিয়ে বিএলও তৈরি করে এসআইআর করার জন্য বাড়ি বাড়ি ফর্ম নিয়ে দৌড়াচ্ছে, বিএলএ তৈরি করে দিয়েছে তাদের পার্টির থেকে, প্রত্যেকটা পার্টির থেকে করে দিয়েছে যারা বিরোধিতা করছে। তাহলে আপনারা হাত পা গুটিয়ে এই এক লাখ নব্বই হাজার এই শিক্ষক কর্মচারীদের, সরকারি কর্মচারীদের আপনারা হচ্ছে কেন হচ্ছে এদের হচ্ছে আটকে রাখলেন না যে না আমরা একজনও লোক দেব না, না আমরা বিএলও বিএলএ দেবো না, বিএলও দেবো না, তাহলে বুঝতাম। এজন্য বলি আমি, মুখে তুমি যাই বলো না, মনের কথা বলো। বন্ধুরা, আমরা সত্যি অত সাহিত্য মাহিত্য বুঝি না, আমরা নিতান্তই ছা পোষা মানুষ, দিন আনা দিন খাওয়া মানুষ, তার উপরে ঘর পড়া গরু, সিঁদুরে মেঘ, প্রত্যেকটা মুহূর্ত আমরা দেখতে থাকি। পূর্ববঙ্গ থেকে আমরা এত দুঃখ যন্ত্রণা কষ্ট করে আমরা এখানে চলে আসলাম। এসে আমরা প্রত্যেকটা মুহূর্ত ভয় ভীতি ঝুঁকির মধ্যে থাকি। এই বুঝি প্রশাসন আমাদের ডাক দিল, এই বুঝি আমাদের বাংলাদেশি হিসাবে কেউ বিদ্রুপ করলো, এই বুঝি কোনো স্টেশনে গেলে কেউ আমাদের হাত ধরে বললো বাংলাদেশ থেকে কবে আসছিস, Aadhaar card, voter card, PAN card দেখালে টেনে নিয়ে গিয়ে বলে কোন দালাল দিয়ে করেছিস। সেখানেও টাকা পয়সা ডিলিংস ফিলিংসের বিভিন্ন ধরনের ব্যাপার স্যাপার। আমরা যে এই একেবারে কত অত্যাচারিত হতে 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 আমাদের তো আর জায়গা নেই, কোনো জায়গাই নেই। আপনারা কেউ বলছেন আসুন আমরা অনশন করি, এখানে শুয়ে পড়ি, আমরা শুয়ে পড়ছি। কেউ বলছেন যে এই সমস্ত কিছু করার দরকার নেই, আমাদের সাথে আসো, আমরা তোমাদের নাগরিকত্ব দিয়ে দেবো, তাও যাচ্ছি। কেউ বলছে যে কোনো কিছুই হবে না, আমাদের সাথে আসো, আমরা দেখছি, সেদিকেও যাচ্ছি। আসলে আমরা কি করব? আমরা তো এখন কিং কর্তব্য বিমূঢ়।
কি করব ভেবে পাচ্ছি না। জীবন যন্ত্রণা নিয়ে শুধু আমরা এই উদ্বাস্তুরা ভুগছি আর ভুগছি। তার মধ্য দিয়ে আরও কিছু মানে আজে বাজে কথাবার্তা শুনলে তখন আবার বড় কষ্ট লাগে, মনে হয় শত যন্ত্রণা কষ্ট যা হতো আমাদের ওখানে থাকলে, বাংলাদেশে থাকলে অন্তত এই দুর্নামগুলো অন্তত শুনতে হতো না, আর যাই হতো। কেউ বলছে আমাদের ছেলে মেয়েরা বা আমরা এখানে ওই দেশে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করে এখানে এসে আমরা নাইন টেনে পড়ে ওদের চাকরিগুলো নাকি আমরা কেড়ে নিচ্ছি, ভাগ বসাচ্ছি, তাই তো ওদের ছেলে মেয়েরা চাকরি বাকরি পায় না। আবার কেউ বলছে এই বাংলাদেশিরা এসে আমাদের জায়গা জমি দখল করে নিছে। আমরা দখলটা করলাম কোথায়? আমাদের যারা ওখান থেকে বিতাড়িত হয়ে চলে এসছে, হ্যাঁ সিপিএমের আমলে অনেক অনেক আপনার কলোনি হয়েছে, অনেক জায়গা জমি কারো পাঁচ কাঠা তিন কাঠা দশ কাঠা এরকম দিয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনায় পাঁচ বিঘা সাত বিঘা করে জমি দিয়েছে, অস্বীকার আমরা করছি না তো, যেটা দিয়েছে দিয়েছে। তার জন্যে রাত দিন চব্বিশ ঘন্টা যারা আপনারা হয়তো দু বছর আগে এসেছিলেন তারাও আমাদের বিদ্রুপ করেন, আর যারা এখানকার আপনারা স্থানীয় বলে আপনাদের নিজেদের দাবি করেন, ভারতীয় বলে দাবি করেন, তাদের কাছে আমার প্রশ্ন, আপনি আপনার ঠাকুরদাদা বাপ ঠাকুরদাদা এখানে জায়গা জমি ছিল, এখানে জন্মগ্রহণ করেছিল, তাই আপনি ভারতীয়। আরে আমার বাপ ঠাকুরদাদা আমার চোদ্দ গোষ্ঠী কোথায় জন্মগ্রহণ করেছিল? এই বাংলাদেশ কবে তৈরি হলো? এই পূর্ব পাকিস্তান কবে তৈরি হলো? কারা এইগুলো তৈরি করলো? তাদের ঘাড় ধরে নিয়ে আসুন যদি বেঁচে থাকে। আর যারা নেই, বেঁচে নেই, যাদেরকে আমাদেরকে হচ্ছে এভাবে হচ্ছে বাংলাদেশি বা পাকিস্তানি তৈরি করে দিয়েছে, তাদেরকে আপনার ঘৃণার সহিত আপনারা প্রত্যেক বছরে তাদের জন্মদিনে মৃত্যুদিনে তাদেরকে ঘৃণার সহিত স্মরণ করুন যে আমাদের উদ্বাস্তু মানুষ যারা, যাদেরকে বলছি, যাদেরকে আমরা শরণার্থী বলছি, যাদেরকে আমরা অনুপ্রবেশকারী বলছি, এরা আসলে আমাদের ভারতবর্ষেরই লোক, অখণ্ডিত ভারতবর্ষের লোক। এদেরকে এই সমস্ত কিছু তথাকথিত রাজনৈতিক নেতা এরা রাতের অন্ধকারে নিজেদের স্বার্থ চরিত্র চারিতার্থ করার জন্যে তারা এই দেশটাকে ভেঙে দুভাগ করে আমাদের মতো বাংলাদেশিদের তারা আলাদা করে দিয়েছে। আজকে আমরা বাংলাদেশি। কেন বাংলাদেশি আমরা? আমার বাপ ঠাকুর দাদা, আমার চোদ্দ গোষ্ঠী চোদ্দ পুরুষ, তাদের বসত ভিটে ফেলে রেখে কেন চলে আসতে হচ্ছে? আপনাদের বদমাইশের কারণে। আপনারা বদমাইশি করেছিলেন, রাতের অন্ধকারে একটা ম্যাপের উপরে দাগ দিয়ে আমাদেরকে আপনারা, আমার বাপ ঠাকুর দাদা চোদ্দ পুরুষ এদেরকে আপনারা পূর্ব পাকিস্তানি সাজিয়েছিলেন। এগুলো ভাববেন না? আপনি নিজেকে বড় ভারতবাসী, ভারতীয় বলে দাবি করেন, আমরাও ভারতীয়, নির্দিষ্টভাবেই আমরা ভারতীয়। কার কার কাছ থেকে পারমিশন নিয়েছিল? আমার বাপ ঠাকুর দাদার চোদ্দ গোষ্ঠীর কাছ থেকে আপনারা ভোটাভুটি করেছিলেন যে আপনাদের কিন্তু দাগ কেটে ওই সাইডে দিয়ে দেবো, আপনারা কিন্তু ওই দেশে ওখানে থাকলে আপনারা পাকিস্তানি হয়ে যাবেন, আপনারা ভারতীয় বাংলাদেশি হয়ে যাবেন? করেননি এগুলো। আপনাদের স্বার্থে আপনারাই করেছেন। তাদেরকে খিস্তি দেবো না গালাগালি দেবো সেটাই ভেবে পাই না, না তাদেরকে ঘৃণার সহিত ই করবো, না তাদের মুখে থু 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 দেবো এই সমস্ত মানুষগুলোর মুখে। আজকে আমাদের প্রত্যেক দিন আমরা নাগরিকত্বের প্রমাণ দিতে হবে কেন? তাই আমি বলবো বন্ধুরা, আপনারা কেউ অনুপ্রবেশকারী নয় নয়, আপনারও চোদ্দ পুরুষ ভারতীয়, নির্দিষ্টভাবেই ভারতীয়। তাদেরকে পাকিস্তানি তৈরি করেছিল এখানকার কিছু অখণ্ডিত ভারতের কিছু রাজনৈতিক বাটপার দালাল চামচারা। তারপরে আবার বাংলাদেশি হয়ে গেলাম। যখন আমরা এতটা অত্যাচারে অত্যাচারিত হচ্ছি, প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা দিন আপনাদের চোখের সামনে ঘটছে, পার্শ্ববর্তী রাজ্য রাষ্ট্র বাংলাদেশ আপনাদের চোখে বাঁধে না যে হিন্দুগুলো কিভাবে অত্যাচারিত হচ্ছে, কিভাবে নির্যাতিত হচ্ছে? কই তা নিয়ে তো দেখি না আপনারা প্রদীপ নিয়ে, মোমবাতি নিয়ে, আপনারা লাইন দিয়ে বাংলাদেশের হিন্দুরা সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে কেন, জবাব পাই জবাব দাও। কই সেই তথাকথিত একতারা দোতারা বাজিয়ে যে সমস্ত বুদ্ধিজীবী নামধারী মানুষগুলো ওই কলকাতার রাজপথে অমুক গাছের তলায় তমুক গাছের তলায় বসে প্রতিবাদ করেন, গাজায় কেন বোমা হামলা হচ্ছে, জবাব দেয় জবাব দাও। বাংলাদেশে আপনার ঘরের কোনায় লক্ষ লক্ষ হিন্দু মা বোনরা একাত্তরে ধর্ষিত হয়েছে, নির্যাতিত হয়েছে। তার পরবর্তীকালে আজকের দিন পর্যন্ত আপনারা দেখেছেন বিগত বছরের পাঁচই আগস্টের সময়ও কিভাবে হিন্দু বাড়িগুলো একের পর এক আগুন ধরিয়ে দিয়েছে, গরুর গোয়ালে আগুন ধরে দিয়েছে, মা বোনদের টেনে নিয়ে গিয়ে তাদেরকে নির্যাতন করছে, ধর্ষণ করছে, ছবি জমা কেড়ে নিচ্ছে, ঘর বাড়ি ভেঙে দিচ্ছে। আপনাদের কই বিবেক তখন চিৎকার করে ওঠে না? কোথাকার বুদ্ধিজীবী আপনারা? হ্যাঁ, মোসাহেবগিরি করা একটু কম করুন। যদি বুদ্ধিজীবীর খাতায় নাম লিখে থাকেন তাহলে সেভাবেই লেখান। আপনাদের কিন্তু আমরা বুদ্ধিজীবী মনে করি না, আপনাদের আমরা মনে করি ভাতাজীবী, আপনাদের আমরা মনে করি ভাতাজীবী। যে যত টাকা দেবে আপনারা তার কথায় একতারা দোতারা মোমবাতি নিয়ে রাজপথে লম্বা লাইনে দাঁড়িয়ে বলবেন, গাজায় কেন আক্রমণ হচ্ছে, ইসরায়েল জবাব দাও। কিন্তু বাংলাদেশে কেন হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে সেটা পাকিস্তান জবাব দাও বা বাংলাদেশের সংখ্যাগুরুরা জবাব দাও, সেই কথাগুলো বলার লোক খুঁজে পাওয়া বড়ই কঠিন। তাহলে আমাদের উদ্বাস্তুদের ভাবতে হবে কারা আমাদের বন্ধু, কারা আমাদের শত্রু, চিহ্নিত করে এগোতে হবে। প্রত্যেকটা রাজনৈতিক দলের তাদের নিজস্ব নিজস্ব এজেন্ডা আছে, সেই এজেন্ডাকে তারা বাস্তবায়িত করার জন্য আমাদের মতো মানুষদের ভোট ব্যাংক হিসেবে তারা ব্যবহার করে প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি সময়। আপনারা কারো কোনো কথা শুনবেন না, কারো কোনো কথা শুনবেন না, আইন কারো ঊর্ধ্বে নয়। এই CAA এর মাধ্যমে যে আইন ভারতবর্ষের মহান সংসদে সংবিধানে যে আইন পাশ হয়েছে, রাষ্ট্রপতি স্বাক্ষর হয়েছে, সারা দেশে এই যে অ্যাক্ট চালু হয়েছে CAA, এতে আপনারা উদ্বাস্তুরা প্রত্যেককে আবেদন করবেন, নাগরিকত্ব অবশ্যই আপনারা পাবেন। এখান থেকে ছাড়া আমাদের বাঁচার কিন্তু কোনো পথ নেই, কোনো পন্থা নেই। তাই বলবো আপনারা সবাই এগিয়ে আসুন, CAA করুন, বেশি বেশি করে আবেদন করুন, সার্টিফিকেট নিয়ে প্রত্যেককে ভারতের একজন আদর্শ নাগরিক হিসাবে নিজেকে দাবি করুন। তো বন্ধুরা, আজকে আর বেশি কিছু বলবো না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আমার এই বক্তব্য শেষ করলাম।